এই মুহূর্তে বাংলাদেশে যতগুলো মানে বলা চলে যে একটা মানে মহামারী অবস্থার মধ্যে যে রোগগুলো রয়েছে তার মধ্যে একটা হলো স্ক্যাবিশ। স্ক্যাবিশ হলো একটা চর্মরোগ, এমন একটা ভয়ঙ্কর চর্মরোগ যে ভয়ঙ্কর চর্মরোগটা যে আক্রান্ত হয় তার অবস্থা অত্যন্ত খারাপ হয়ে যায়। কারণ যে জায়গায় আক্রান্ত হয় সেই জায়গাটা প্রচন্ড ব্যথা হতে থাকে, ফুলে যায়, পুঁজ আসে সেখান থেকে, ডাইরেক্ট পুঁজ উৎপাদন হয় এবং এটা আস্তে আস্তে ছড়াতে থাকে এবং এইটা মানে রাতের ঘুম পর্যন্ত কেড়ে নেয়, এতটা মারাত্মক। শুধু তাই নয়, আপনার যদি স্ক্যাবিসটা দীর্ঘদিন চলতে থাকে তাহলে আপনার কিডনি পর্যন্ত বিকল করে দিতে পারে, এতটাই মারাত্মক একটা জঘন্য একটা রোগ। আর শুধু তাই নয়, এই রোগটা কিন্তু আবার ছড়ায়ও, একজন থেকে আরেকজনের হয়। আবার বিশেষ ক্ষেত্রে দেখা যায় ছোট ছোট বাচ্চাদেরও এই রোগে আক্রান্ত হয়, 1 মাস 2 মাস বা 3 মাসের বাচ্চারাও দেখা যায় যে স্ক্যাবিসে আক্রান্ত হয়ে যায়। এখন একটা ভয়ঙ্কর ব্যাপার হলো যে এইটা আসলে ভালোভাবে চিকিৎসা নিয়েও সুস্থ হতে চায় না, এটা কোনোভাবে সুস্থ করা কঠিন হয়ে যায়। বিশেষ করে হোমিওপ্যাথিক অনেক ডাক্তারই কিন্তু দেখা যায় যে এটার ভিতরে মানে বেশ ভালো মতো রেজাল্ট পাচ্ছেন না, কিন্তু যার কারণে এটা আরো বেশি সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। তো বিষয়টা হলো যে আমি এটা নিয়ে গত 1 মাস যাবত মোটামুটি ভালোই বেশ কয়েকজন রোগী চিকিৎসা করলাম, মোটামুটি রেজাল্ট আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো পেয়েছি। তবে বেশ কিছু কৌশল অবলম্বন করতে হয়েছে। তো হোমিওপ্যাথিক এগুলো ওষুধের মধ্যে অনেকগুলো ওষুধ রয়েছে। আমি কিছু মানে যদিও আমি বলবো যে এরকম একটা ভয়ঙ্কর রোগ আপনার অভিজ্ঞতা ছাড়া নিজে নিজে চিকিৎসা করেন না, কারণ এতে আরো হিতের বিপরীত হতে পারে এবং যত সময় যাবে তত বেশি রোগটা বেড়ে যাবে। কিন্তু আপনি যদি একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে চিকিৎসা নেন সেক্ষেত্রে এটা দ্রুত ভালো হতে পারে। এবং সে সাথে আমি এখানে শুধু কিছু পরামর্শ এবং কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো। যদি আপনি একজন মোটামুটি প্র্যাকটিস করে থাকেন তাহলে আপনার জন্য এই তথ্যগুলো অনেক হেল্পফুল হতে পারে। তো বিষয়টা হলো যে আপনার যদি এই যে ভয়ঙ্কর এই যে স্ক্যাবিশ, যেটা মূলত জীবাণু, তো স্ক্যাবিশ থেকে যদি আপনার এই স্ক্যাবিয়া এই রোগটা যদি হয়ে থাকে তাহলে এখানে প্রথম কথা হলো যে জীবাণুটা আপনাকে আগে নির্মূল করতে হবে। প্রথম কথা যে এই জায়গাটা আসলে যেহেতু এটা আস্তে আস্তে পুঁজ হতে থাকে, ভিতর থেকে আরো পুঁজ হয়, আরো পুঁজ হয়, যার কারণে এখানে আপনাকে অবশ্যই ড্রেসিং করাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে নিয়মিত এটা এই যে পুঁজগুলো হয় পুঁজগুলো আপনাকে অপসারণ করতে হবে। এটা এক্ষেত্রে আপনি ক্যালেন্ডুলা ব্যবহার করবেন, হোমিওপ্যাথিক একটা ঔষধ, এটা অ্যান্টিসেপটিক হিসাবে ব্যবহৃত হয়। তো ওই ক্ষতগুলো নিয়মিত দিনের মধ্যে 2 থেকে 3 বার আপনি ওই ব্যবহারই করবেন, আপনার কি বলে ক্যালেন্ডুলা দিয়ে আপনার ড্রেসিং করবেন, পরিষ্কার করবেন। এবং সেই সাথে আরো যে কাজটা করবেন সেটা হলো যে আপনাকে এই পুঁজ উৎপাদন বন্ধ করার জন্য হোমিওপ্যাথিক ওষুধ আপনাকে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে সাইলিসিয়া ভালো রকমের কার্যকর, ক্যালকেরিয়া সালভো কাজ করে, এটা লক্ষণ অনুযায়ী প্রয়োগ করবেন যাতে পুঁজটা কমে যায় এবং পুঁজটা যেন না হয়। এবং ভিতরে যে জীবাণুটা আছে জীবাণুটা নির্মূল করার জন্য আপনাকে আরো বেশ কিছু ওষুধ খাওয়া দরকার হতে পারে লক্ষণ অনুযায়ী। এক্ষেত্রে আর্সেনিক অ্যালব একটা গুরুত্বপূর্ণ ওষুধ, এক্ষেত্রে খুবই ভালো রকমের কাজ করে এবং আপনার মার্কসলও কিন্তু এক্ষেত্রে অত্যন্ত কার্যকরী, খুবই ভালোভাবে কাজ করে এই সমস্যাগুলো সমাধান করার জন্য। তবে এখানে আরেকটা বিষয় রয়েছে, ঔষধ ওখানে ব্যবহার করতে হবে একটা ঔষধ, যে ব্যবহারটা না করলে ওই জীবাণুটা নির্মূল করা আসলে সেরকম ভাবে সম্ভব হয় না, এই জন্যই মূলত অসুবিধাটা। তো এখানে আপনার যে কাজটা করতে হবে, স্ক্যাবিয়া নামক একটি ব্যবহার করা ওষুধ রয়েছে, আপনার এটাকে অয়েনমেন্ট বলা চলে। তো স্ক্যাবিয়া মানে স্ক্যাবিস রোগের জন্য আপনার এই ওষুধটা তৈরি করেছে যে বক্স কোম্পানি। তো আপনার এই ওষুধটা যদি একটু প্রলেপ আকারে ব্যবহার করেন, একটু বেশি মাত্রায় ব্যবহার করেন, তাহলে যে বিষয়টা হবে যে আপনার স্ক্যাবিস এটা অতি দ্রুত বিদায় নিবে, খুবই সুন্দরভাবে বিদায় নিবে। এবং সেই সাথে আপনি নিয়ম নীতিগুলো ফলো করতে হবে, খাবারের মধ্যেও কিছু নিয়ম ফলো করতে হবে, যেমন পুঁজ উৎপাদন করে, যেরকম মাংস পুঁজ উৎপাদন করে, এক্ষেত্রে এই সময়টুকুতে মাংস খাওয়াটা আপনাকে কমিয়ে দিতে হবে। দুধ, ডিম এগুলো একটু মানে যতটা সম্ভব কম খেলে ভালো, কারণ এইগুলো জিনিস আসলে পুঁজ বৃদ্ধি করার জন্য, ইনফেকশন বৃদ্ধি করার জন্য ভালো রকম হেল্প করে। তবে ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো বেশি বেশি খাওয়া লাগবে, কাঁচা ফলমূল এগুলো নিয়মিত একটু বেশি খাওয়ার চেষ্টা করবেন। আর জ্বর ব্যথা থাকলে সেক্ষেত্রে সে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। তো স্ক্যাবিস নামক এই রোগটি মানে এতটাই মারাত্মক, এটা আমি নিজেও বুঝেছি, কারণ এই রোগের চিকিৎসা করতে গিয়ে আমি জাস্ট একটা আক্রান্ত হয়েছিলাম। দেখা গেছে যে এটা মানে যেদিন থেকে শুরু করে সেদিন থেকে ব্যথা শুরু, মানে এর মতন মারাত্মক রোগ হয়নি, এত জঘন্য একটা রোগ। মানে হাতের তালুতে একবার হয়, সেই যেদিনকে ওই জীবাণুটা আক্রান্ত করে সেই দিন থেকে হাতের মুষ্টি পাকানো কঠিন হয়ে যায়, এত বেশি ব্যথা। তো স্ক্যাবিস এই জীবাণুটাকে নির্মূল না করলে আপনি এখান থেকে স্থায়ী সমাধান পাওয়া বলা চলে যে রীতিমতো সুকঠিন একটা কাজ। তো এই কারণে এই রোগে আক্রান্ত হলে নিজে নিজে চিকিৎসা না করে যতটা দ্রুত সম্ভব আপনি একজন ভালো অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলে আপনি চিকিৎসা নেবেন এবং ইনশাআল্লাহ আশা করা যায় অতি দ্রুত আপনি এখান থেকে একটা সুস্থ সুন্দর একটা সমাধান পেয়ে যাবেন। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন, চ্যানেলটি যদি প্রথমবার এসে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।